প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ ফজর নামাজের পরে তুরস্কের ইস্তাম্বুলস্থ বাসাকশহীর বাংলাদেশ কমিউনিটির কয়েকজন সদস্য মিলে আর্নাউতকয়ের দিকে একটি ব্যবসায়িক কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভাবলাম সকালে নাস্তা করে নিতে পারলে ভালো হয়, তাই যাওয়ার পথে বাসাকশহীরের পাশেই একটি বড় প্রাকৃতিক জঙ্গল বা পার্কেই অবস্থিত একটা রেস্টুরেন্ট আমরা প্রবেশ করলাম। রেস্টুরেন্টটি খুবই সুন্দর, চমৎকার এবং ন্যাচারাল বা প্রাকৃতিকভাবে তৈরি, কাঠের তৈরি একটি জঙ্গলের উপরে। এখানে ইচ্ছা করলে অনেকে নিজেরাও বারবিকিউ করে খেতে পারেন, আবার পরিবার নিয়েও খাওয়া দাওয়ার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আমাদের সফর সাথে রয়েছে আমার ছেলে সারিয়া এবং আব্দুলিলাও। তারা এখন নাস্তা করতে বসছে। আমরা রেস্টুরেন্টের একেবারে কর্নার টেবিলটি চয়েস করেছি। এখান থেকে দেখুন বাইরের দৃশ্য কত সুন্দর, মনোরম। যে কটেজগুলো দেখছেন এগুলো মূলত পরিবার নিয়ে পর্দাপোশীদের সাথে বসে খাওয়ার জায়গা। এই পুরো জঙ্গলে এরকম ব্যবস্থা করে রাখা রয়েছে। আলহামদুলিল্লাহ, নাস্তাও পরিবেশন করা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি টেবিলে কত ধরনের আল্লাহর নিয়ামত রাখা হয়েছে। জাইতুন রয়েছে কয়েক প্রকার, চেরি আছে কয়েক প্রকার, মধু, জেলি, পনির আছে কয়েক প্রকার, সালাদ আছে, দই এবং সুজুক, ডিম ভাজি। আব্দুল চা দিচ্ছে। আব্দুল সাবধান। চার কেতলিটা দেখেন কত সুন্দর এক রাজকীয় কেতলি। নিচে আগুন জ্বলছে এবং পাশে বাদাম রাখারও বেশ ভালো ব্যবস্থা রয়েছে। আর তুর্কিশরা নাস্তা বা খানা খেতে বসলে তারা প্রায় পানির পরিবর্তে চাই পান করে থাকেন, যার ফলে এটার আয়োজনটা খুবই সুন্দর। মাশাআল্লাহ, কত সুন্দর চা। সারিয়াও চা পান করছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই রেস্টুরেন্টে নাস্তা করলাম। খুবই চমৎকার নাস্তা হয়েছে। এখানে সব ধরনের কাবাবের মাংস প্রসেস করে কেটে রাখা হয়েছে। ইচ্ছা করলে আপনি অর্ডারও দিতে পারেন, তৈরি করে দিবে, অথবা আপনি নিজে নিয়েও বারবিকিউ করতে পারেন।
এই যে মাঙ্গাল এর মতো করে কাটা, মানে এগুলো বারবিকিউ করার জন্য, তাই না?
এরাই বারবিকিউ করে বোধহয়। আমরা এখানে মাত্র নাস্তা করলাম। আমাদের সাথে ছিলেন রেজাউল করিম ভাই, শরাফতুল্লাহ ভাই, নিজাম ভাই। আলহামদুলিল্লাহ খুব সুন্দর নাস্তা হয়েছে। এই যে এখানে তারা এই কাবাবগুলো বানায়, এটা ওদের ফোড়ন মনে হয়। কিচেনটাও খুব সুন্দর। এগুলো রুটি, এই রুটিগুলো এখানে তৈরি হচ্ছে। এটা হিটার, এটা দিয়ে পানি গরম করা হয়, রুম গরম করা হয়। আলহামদুলিল্লাহ আমরা নাস্তা সম্পন্ন করে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার সময় সকলের হাতে সুগন্ধিযুক্ত স্যানিটাইজার দিয়ে দিচ্ছেন।
এটাও সে একটা জিনিস।
কাবাব।
খাওয়ার শেষে তোমার।